তোমার লগে আমার সংসার আবার কথা থাকলো আনবর আর এক লগে সংসার হইবে একটা কথা কি জানো এই পৃথিবীতে যে মানুষ যারে বেশি চাই সৃষ্টিকর্তা তারে তার কাছ থেকে কাইরা নেই জানো আঙ্গুর জীবনে বড় একটি খরা আছে প্রাপ্তি জিনিসটা না পর খরা আঙ্গুর জীবন লাইকে রইল এই যে তোমার আমি পাইলাম না ওই যে একটা কথা আছে না

তুমি আমার প্রতিশ্রুতি দেবার পর কত কিছু হয়ে গেল শুধু তুমি আমার হইলা না রাস্তা রাস্তা পাকা হইল বাঁশের সাকুর জায়গায় ব্রিজ হইল কত কিছু হয়ে গেল কিন্তু তুমি আমার হইলা না সাহেব টং বাইয়া পাকাওয়ালা দোকান হইলো তারপরও তুমি হইলা না কত পরিবর্তন মাসুলা আগে ডালাই নিয়ে মাছ বেঁচত এখন বল মাছ বেঁচে তিনিও বদলাইছে কিন্তু আমি তোমারে বদলাইতে পারলাম না কত কিছুই বদলাই গেল জানো এই নশ্বর দুনিয়াতে আঙ্গুর এক লগে থাকা ছাড়া সকল কিছু হয়ে গেল ব্যবাক মানুষ ব্যবাক মানুষে পাইয়া গেল অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হইল আমার একটা কথা কি কইবা জানো আমি দেখতে কি এতই অসুন্দর যে আমার সাথে ছবি তুললে ফেসবুকে দিলে পিকাইব না মনে হয় মানাইবো না সে কারণে আমার জানো আমি তোমার হারাইছি আমি শখের বছরে অনেক কিছু হারাইছি জন্মের পর বাবা হারাইছি স্বপ্নের স্কুল হারাইছি বন্ধু হারাইছি নাটাই হারাইছি গুড্ডি হারাইছি গাঙ্গের পারে হিজল গাছের পাতা হারাইছি হারাইতে হারাইতে তোমারে যে হারাইতেইবো এটা আমার জানা ছিল না কারণ আমি তো অবাগা আমি শুধু হারানোর জন্য জন্মগ্রহণ করছি জানো আমার আর দোসালা গড় হইল না যখন দোসালা গড় তোলার টাকা হইল তখন তোমার পাওয়া হইল না তখন তোমার ঠাই হইল দোতলা বিল্ডিং এর বারান্দায় আমি কিন্তু এখন দোসালা গড় তুলছি কিন্তু সেই গড়ে তোমার নিতে পারি নাই জানো স্বপ্নের ঘুমায়া ঘুমায় স্বপ্নে তোমার কাছে কথা কই তুমি অনে যে বিল্ডিং আছো দোতলায় আষাঢ় মায়া বৃষ্টিতে যখন বৃষ্টি নামে আমার যে দোতলা ঘর হইছে সেই গরে যে আমি থাকি তোমার দোতলা ঘরের বারান্দা থাকতে দেখো আমার টিনের ঘরে বৃষ্টির কি আওয়াজ তুমি আমার হইলা ধন্যবাদ